আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, পছন্দের মেয়েকে কিংবা ভালোবাসার মানুষকে বিয়ে করতে চান কিন্তু বাবা মা রাজি হচ্ছে না। বাবা মাকে রাজি করানোর জন্য একটি চমৎকার আমল রয়েছে। আমলটি একটি ভাই করেছে আর তার মিরাক্কেল ঘটেছে। আমলটি করার ফলে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ভাইটার পরিবারের মনে সেই মেয়েটার সাথে বিয়ে দেবার ইঙ্গিত দিয়েছেন। আমলটি খুবই কার্যকরী। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার ভাইটির অসম্ভব দোয়া কিভাবে সম্ভব হয়েছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এবার ভাইটি কি বলছে শুনুন। আমার নাম আয়ান। আমি একটি মেয়েকে খুব ভালোবাসতাম। তার সাথে আমার সম্পর্ক 5 বছরের। মেয়েটির বিয়ে দেবে বলে তার বাবা মা দেখাশোনা করছে। আমি আমার বাবা মাকে আমাদের সম্পর্কটা জানাই, কিন্তু বাবা মা রাজি হয় না। বাবা মা আগে থেকে ভেবে রেখেছে আমার খালাতো বোনের সাথে বিয়ে দেবে। এ কথা শুনে আমি রাজি হইনি। বাবা মাকে বোঝাবার চেষ্টা করি যে আমি যাকে ভালোবাসি তাকেই বিয়ে করব। আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদের নামাজ মাঝে মাঝে পড়ি, কিন্তু ফজরের নামাজে একটি দোয়াল আমল করেছি, যার কারণে আমার পরিবার রাজি হয়েছে। আমি আমলটি করবার সময় মনে আল্লাহর প্রতি বিশ্বাস রেখেছি আর বলেছি, আমলটি আমি করছি কোনো হারাম কাজের জন্য নয়, আমি তাকে বিয়ে করতে চাইছি, এটা একটি হালাল কাজ। আমি আমার ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য আল্লাহর দরবারে বারবার কেঁদেছি, আল্লাহর কাছে ভিক্ষা চেয়েছি, আল্লাহর কাছে মাথা নত করে শুধু তাকেই চেয়েছি জীবনসঙ্গী হিসেবে পাওয়ার জন্য। আমি এটা ভাবতাম, আল্লাহ যদি আমার তাকদিরে লিখে রাখে তাহলে কেউ আমাকে তার সাথে আলাদা করতে পারবে না। সেই দিনগুলোর ছিল খুব কষ্টের, কিন্তু আমি ধৈর্য ধরেছিলাম, কোনো মতেই হাল ছাড়িনি। আমি সারাক্ষণ ইস্তেগফার পাঠ করতাম আর দোয়াই ইউনুস পড়তাম। নিজেকে আল্লাহর কাছে সোপর্দ করে দিয়েছি। আল্লাহর রাজিতে আমি রাজি হয়েছি। মনে হচ্ছিল রব আমার হয়ে গেছে, আমি সব কিছু পেতে চলেছি। আমি যেই আমলটি করেছি সেটা হলো পবিত্র কোরআনের সর্বপ্রথম সূরা, সূরা ফাতিহা। প্রত্যেক দিন ফজরের সময় নামাজ পড়ে কেবলামুখী হয়ে বসতাম, কারো সাথে কোনো কথা বলতাম না। প্রথমে 3 বার দরুদ শরীফ পাঠ করতাম, তারপর 41 বার সূরা ফাতিহা ধীর স্থিতে পড়তাম।
পড়ার শেষে ফের তিনবার দরুদ শরীফ পাঠ করতাম। এরপরে আমি আল্লাহর কাছে দোয়া করতাম, হে আল্লাহ, আমি যেই মেয়েটিকে ভালোবাসি সে যদি আমার জন্য কল্যাণকর হয় তাহলে তুমি আমার পিতামাতাকে এ ব্যাপারে যাতে রাজি হতে পারে তুমি তাদের তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা সব কিছু পারেন। কিভাবে আমার বাবা মা রাজি হয়ে গেল আমি ভাবতেই পারিনি। আলহামদুলিল্লাহ, আজ আমার সাথে তার বিয়ে হয়েছে। এই বলে ভাইটি তার দোয়া কবুলের গল্প শেয়ার করেছে। তাই ভাই বোনদের বলছি, তুমি শুধু আল্লাহর কাছে তাকে পাওয়ার দোয়া করতে থাকো, তাহলে জানবে আল্লাহ তোমার ভালোবাসায় উদাসীন নয়। তুমি তোমার ভালোবাসার মানুষকে এত চাও যাতে তুমি ক্লান্ত হয়ে পড়ো। আল্লাহ সব কিছু দেখেন, সব কিছু জানেন। আল্লাহ সব কিছু দেখেন তুমি কতটা ধৈর্য ধরে আছো, কতটা আল্লাহর উপর বিশ্বাস আছো, কতটা তুমি তোমার চাওয়ার প্রতি আগ্রহ আছো, তুমি কতটা নিরাশ হয়ে পড়েছ, তুমি তোমার চাওয়ার প্রতি হাল ছাড়ছ না। আর যদি তোমার চাওয়াটা যদি কল্যাণ থাকে তাহলে আল্লাহ কোনো আশা রাখা মানুষকে নিরাশ করে না। যদি তোমার ভালোবাসা হালাল হয় আর তোমার অন্তরে যদি তার প্রতি অফুরন্ত ভালোবাসা থাকে তাহলে হয়তো আল্লাহ চান সে তোমার জীবনসঙ্গী হোক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন।